কি মামা?
কি ব্যাপার, তুমি যাওনি কেন এখনো?
হ্যাঁ, চা দিচ্ছি, চা দেন দিবি, ভাত দেন দিবি।
এই শাক দিয়ে?
হ্যাঁ, তুই বান দিবি যাবো না আল্লাহ ভাত তারা দিবি আনদে। আমি জান দিবি।
তাই নাকি? সকালে খাওনি?
চললাম না, আলু যাচ্ছি তুলছিল সকালে। আলু দিতেছিলাম না, সিম দিতেছিলাম না, যাচ্ছি আলু যাচ্ছি দিন বিরিন চললো, তাই দিতে পারছিলাম।
তাই? চলো তোমাকে বাড়ির জমাস।
যা বাড়ি নাই।
বাড়ি নাই?
না।
কি আছে?
হ্যাঁ, যা তুই না আলু চালা চুচুল বাতা, আলু চাট আর চালা চুচুল বাতা।
আরে কি শাক? কি পাতা?
চালা চুচু
টেলা টুটু।
বাচ্চা আমি।
দাদা তোমার বাড়ির জমা আজকে সেজন্য আসলাম, তোর শিলা এখন আসতেছ নাকি জন্য?
আজ মুন যাবনি, যা যাও, যে যাবনি, যাও ধরে বেলাই।
হ্যাঁ, কালকে কালকে তোমায় কি বলছি কত?
জি।
বলছি যে গোসল করা লাগবে, মাথায় শ্যাম্পু দেওয়া লাগবে,
চল বা চল চল। চম্পা আছে তো, চম্পা আছে মেলা তুই চম্পা আছে আমার যাও তো।
তারপরে আর আর কি বলছি
নতুন যাবেন দেবো না।
না, মাথায় তেল দেওয়া লাগবে, আর চুল কিরকম হ্যাঁ আছে
চাল তুমি চাও দিয়ে যাচ্ছে, চাও দিয়ে চাল দেবো, চাও দিয়ে চাল দেবো।
কি? ও গোসল গাও দিয়ে তেল দেবে।
হ্যাঁ,
এটা কই থেকে তুললে তুমি এটা?
ওরে চান দিলে মরছি।
আর তুমি এখনো যাওনি কি জানো? কখন তুমি বসে আছি সেটা তুমি জানো? তোমার তোমার সাথে দেখা করে তারপরে আমি বাইরে বেরোবো।
আমি যাবো নি। তুমি যাবা?
এই যে সেবা করবে তোমার মানুষের।
আমি যাবো না।
হ্যাঁ
আমি যাবো না, আমি নিয়ে দিলেও আমি যাবো না। হাত যাবো দিতে।
চলো তোমাকে বাইরে যাবো, বেরিয়ে চলো চলো
আতো আতো আলু যাচ্ছে যায় তো নি।
চলো চলো
আতো আলু যাচ্ছি ভাত।
চলো, আর না দূরে যাও, আমি চিনি না তো, তুমি আগে যাও। তোমার জন্য ইয়ে রাখছি আজকে, কেশুর আলু রাখছি, তারপরে ওই সিবিট রাখছি।
তুমি আমি যাব না।
আচ্ছা চলো চলো
তুমি যাও।
চলো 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 চলো,
না না না, না।
পরে ওগুলো আমিও তুলে দেবো নি, চলো।
আমি চলুন, আমি আজাই চলুন।
আচ্ছা চলো,
যাও তুমি আগে যাও, না দিলে ভালো। যাও,
আমি চিনি না তো, তুমি আগে যাও।
আমি যাইতে পারবো না।
হ্যাঁ কোন বাড়ি?
যাও, তুমি তো তুমি বলো চিনলে না, বুঝে পারি যে বাড়ি যাইতে পারি আমার।
কও তোমার মা কও কি ওরা কেনা
আমার আম্মু।
তোমার আম্মু? আচ্ছা, এ ভালো আছেন? আর যান না কোন বেড়াবের?
যাই না, বসেন।
বসি। তাদের শাক তুলিতে কেবল।
আসেন বসেন।
চান
কি খিলাবে?
ভাত।
কি দিয়ে?
আলু চাচি।
তোমার ঘর কোনটা?
হ্যাঁ দিচ্ছে।
হুম, দেখি আসো।
এই জ্বর আমার। এই শরীরে আমার ভিড়ে
হুম,
দিতে আমার।
কোনটা?
যা দিচ্ছে চা চিজি দিলে না।
ওই এমনি দুষ্টুমি করে।
ভালো।
হুম, না না ঠিক আছে, তাহলে শাক রান্না করো। হ্যাঁ, পরে আবার আসবো নি।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা। আমি যাচ্ছি না, আল্লাহ আমাদের নুন বলতে দাও না।
না ঠিক আছে। হ্যাঁ, কালকে কালকে বললাম যে তুমি গোসল করবে, মাথা শ্যাম্পু করবে।
শ্যাম্পু নাই আমার।
ও কাল বলছি দেখে
গা ধুয়ে দেবো, কাপড় চোপড় ধুয়ে দেবো, সেটা ভিজেছি, মাথার তেল দিয়ে দেবো, আজ কোনটি যাইস।
যাক, আমার কথা শুনছো, খুশি হলাম।
দেন 20 টাকা দেন।
ক টাকা নিবে? 20 টাকা?
টাকা নিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হুম। তাহলে তুমি গোসল টোসল করে ইয়ে করে আইসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।